হ্যালো বন্ধুরা, আমি আজকেও চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে একদম নিউ কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর দেখেছেন বলেই ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। আপনাদের লাস্টে এমন একটি গাড়ি দেখাবো, আপনাদের মন আকর্ষিত করার মতো একটি গাড়ি দেখাবো লাস্টে। তো প্রথমে এই গাড়িটা আপনারা দেখে নিন। এই গাড়িটা কমপ্লিট রেডি হয়ে গেছে প্রায়, আর গাড়ির সামনের লেখাজোখা মাচা কমপ্লিট হয়ে গেছে এবং ওয়ারিং করছে, আজকে কমপ্লিট হয়ে যাবে। এবার শুধু সামনের লেখাটা বাকি থাকবে, আজকে কালকে হয়ে যাবে ওটা, তারপরে পুরো কমপ্লিট হয়ে যাবে। গাড়ির মাচাটা একদমই নতুন করে দেওয়া হয়েছে। তো গাড়ির ডিটেলসটা আপনাদেরকে এবার দেবো, আপনারা ভালো মতো শুনবেন। গাড়ির সামনের টায়ার দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির টায়ার, এমআরএফের টায়ার, 510 টায়ার, সামনের টায়ার আছে 510। এবার দেখুন সামনে কোনো ঘেঁচামেচি নেই, একদম পরিষ্কার গাড়ি। 190-এর ইঞ্জিন আছে, একদম রানিং ইঞ্জিন। গাড়ি সেলফে স্টার্ট হবে। গাড়ির তলায় দেখিয়ে দিই, মাচা একদমই নতুন দেখতে পাচ্ছেন। তলায় দেখুন গাড়ি 107-এর গিয়ার বক্স আছে, ডাইরেক্ট গিয়ার বক্স সেটিং আছে এবং 107-এর ডিফারেন্সিয়াল আছে, আর তলায় পাতি। এবার পিছনে দুটো টায়ার আছে 165 12। আর গাড়িরটা হেভি দেখাচ্ছে লুকটা, গাড়ি আরও সুন্দর দেখাবে। যেদিন গাড়িটা ডেলিভারি যাবে সেই দিন একটা ভিডিও দেবো, সেই গাড়ি তখন আপনারা দেখে নেবেন। এখন বর্তমানে কাজ চলছে, নোংরা নোংরা আছে, এগুলো পরিষ্কার করে তারপরে গাড়িটা হেভি লাগবে। এবার আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, সেই গাড়িটা কিন্তু মোটামুটি বড় গাড়ি, আপনারা নিতে পারেন। গাড়িটার দামও কম আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি সেটাও। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আমি গাড়ির কাছে নিয়ে যাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন এই গাড়িটা পুরো রেডি হয়ে গেছে। ডেলিভারি যেতেই যতটুকু দেরি, তাছাড়া কোনো দেরি নেই। গাড়ি পুরো কমপ্লিট হয়ে সাইডে রেখে দেওয়া হয়েছে। এই গাড়িটার কথা আপনাদেরকে বলছিলাম, গাড়িটা একবার দেখুন এবং গাড়ির দামও আপনাদেরকে বলে দেবো। আপনারা কেউ যদি নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন।
দেখুন গাড়ির ইঞ্জিনটা দেখুন, একদম রানিং গাড়ি। কি বলবো এই গাড়িটা, যতই বলবো ততই কম। গাড়ির একদম ব্র্যান্ড নিউ নিউ কন্ডিশনের টায়ারটা আছে দেখতে পাচ্ছেন 450 12, সামনের টায়ার আছে 450 12। কাজই করেনি হয়তো টায়ারটা কিনেই হয়তো বিক্রি করে দিয়েছে গাড়িটা, এইরকম সম্ভবত। আর গাড়ি দেখতে পাচ্ছেন 107-এর গিয়ার বক্স আছে, বুলেরো ডিফারেন্সিয়াল আছে, বুলেরো পিক আপের ডিফারেন্সিয়াল আছে এবং হেভি পাতি সেট আছে, হেভি পাতি সেট হেভি। এবং চারের চ্যানেলের চ্যাসিস দেখতে পাচ্ছেন 4x2। এবং পিছনের টায়ারটা দেখতে পাচ্ছেন 195 D 15, 195 D 15 tyre আছে। মাচাটা একটু ভাঙা আছে, এইটা দুটো একটা কাঠ পাল্টে দিলেই একবারে কমপ্লিট হয়ে যাবে। এবার যদি আপনারা কেউ এই গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশানে এবং ভিডিওর টাইটেলে থাকা ফোন নম্বর থেকে আপনারা যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আপনারা খুবই কম সময়ের মধ্যে এবং কম দামে এই গাড়িটা পেয়ে যাবেন। তো গাড়ির দামটা বলে দিই, গাড়িটার দাম আছে মাত্র 1,40,000 টাকা। গাড়ির ইঞ্জিনটাও আপনাদেরকে বলে দিচ্ছি, গাড়ির ইঞ্জিন আছে 1115 ইঞ্জিন, ইঞ্জিনের সাথে সেলফ, ইঞ্জিনের বডিতেই সেলফ আছে। আর কিছু বললাম না। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।